সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকের আলোচনার বিষয় অ্যারিস্টোপ্লেক্স বা ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Beximco pharmaceuticals limited. Aristoplex এই ভিটামিনটির মধ্যে রয়েছে বা সিরাপটির মধ্যে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড বা vitamin B one five milligram, vitamin B two রয়েছে টু মিলিগ্রাম এবং ভিটামিন বি থ্রি রয়েছে টোয়েন্টি মিলিগ্রাম। এরপর পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড রয়েছে টু মিলিগ্রাম। এখন থায়ামিনের অভাবে আমরা জানি বেরিবেরি রোগ হয়, রিবোফ্লাভিনের অভাবে মুখে ঘা হয় এবং বিশেষ করে শীতকালীন সময়ে যাদের অনেক সময় দেখা যায় যে খুশকি হয়ে থাকে, এবং নিয়াসিনা নিয়াসিনামাইডের অভাবে সাধারণত ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণ হয়ে থাকে এবং পাইরিডক্সিনের অভাবে দেখা যায় নার্ভে ব্যথা সৃষ্টি হয়, প্রদাহ সৃষ্টি হয়। তো এই ঔষধটি খেলে মূলত এই সমস্যাগুলো থেকে বাঁচা যাবে বা সমস্যাগুলো সাধারণত হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ঔষধটি অল্প দামের মধ্যে খুবই একটি ভালো ঔষধ এবং একটি ভিটামিন সিরাপ, যেটার দাম খুবই সীমিত, মাত্র বিয়াল্লিশ দশমিক নয় শূন্য টাকা। আপনারা সহজেই ফার্মেসি থেকে এই ওষুধটি ক্রয় করতে পারেন এবং সেবন করতে পারেন। এই ওষুধটি কিন্তু প্রেসক্রাইব প্রেসক্রিপশন লাগবে না এটা সেবন করার জন্য। এটা একটি ওটিসি ড্রাগ। আমরা জানি ভিটামিন এবং মাল্টিমিনারেলস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওটিসি ড্রাগ। এই ওষুধটির সেবনবিধি বা কারা কতটুকু খেতে পারবে, সাধারণত সেবনবিধি শিশু এবং বড়দের জন্য এক থেকে দুই চামচ দিনে তিনবার এবং ছোট শিশু যারা রয়েছে তাদের জন্য এক চামচ করে প্রতিদিন একবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এই ওষুধটি অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। এবং এই অ্যারিস্টোপ্লেক্স সিরাপটির বৈশিষ্ট্য বা গুণাগুণ বলতে গেলে এটা কিন্তু অ্যাম্পার গ্লাস বোতল বা কাচের বোতলে তৈরি করা হয়েছে। আর কাচের বোতলে যে জিনিসই সংরক্ষণ করা হয় না কেন সেটার গুণাগুণ কিন্তু ভালো থাকে বা গুণগত মান কিন্তু ভালো থাকে। এখানে সুন্দর একটা গ্লাস দিয়ে রেখেছে বা চামচ দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনা করলাম অ্যারিস্টোপ্লেক্স সিরাপ নিয়ে, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ নিয়ে। এর পরবর্তীতে আপনারা কোন ভিটামিন বা কোন ঔষধ সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট কমেন্টে লিখে রাখুন, আমি পরবর্তীতে সেই ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।